দুনিয়ার জগতের জন্য আমার নবী রহমত, নবীজির মোহাব্বতে আল্লাহ পাক আমাদেরকে এতটা মায়া করেছেন। অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে ঘুমের ঘরে চেহারাটা নষ্ট হয়ে যেত, বিকৃত হয়ে যেত। এ যুবক, আল্লাহর গোলাম, রহমতের নবীর উম্মত হওয়ার কারণে ওই অন্য নবীর উম্মতের তুলনায় গুনাহ তো কম করো না রে বাবা। মনে হয় যেন মাথায় যতটা চুল আছে এর থেকে বেশি আপনার আমার গুনাহ। গুনাহটাকেই তো গুনাহ মনে করি না, আবার গুনাহ করিয়া অনুতপ্ততা নাই, কান্না কাটি নাই, মরণের চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে গোলাম, অন্য নবীর উম্মতের চেহারা গুনার কারণে পাল্টায় দিতাম আমি আল্লাহ, তোমার এত গুনাহ কম করো না। দুনিয়ার বড় বড় নবীদের উম্মতেরা নবীদের সাথে এই পরিমাণ বেয়াদবি করেছে, আমরা সাধারণ কারোর সাথে এই পরিমাণ অপরাধ করি না। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা শুধু আমার মায়ার নবীর উম্মত হওয়ার কারণে হাজারো লাখো কোটি গুনার কারণে আমি আল্লাহ তোমাদের চেহারা পরিবর্তন করি না। শুধু আমার তো মোহাব্বত আছেই, নবীর কারণে আরো বেশি মোহাব্বত আছে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরে নবীর উম্মতেরা, নবীজির মোহাব্বতে আমার আল্লাহ জমিনটাকে জায়নামাজ বানায় দিলেন। যেখানে তুমি সেজদা দিবা সেখানেই কবুল হয়ে যাবে আল্লাহর জন্য। আল্লাহ জমিনটাকে জায়নামাজ বানায় দিলেন। আর কোন নবীর বেলায় এই সুযোগ আল্লাহ দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরে নবীর আশিক, জমিনের মধ্যে আমার আল্লাহ নবীজির মোহাব্বতে অনেক নিয়ামত, অনেক ছাড় দিয়েছেন। এরে নবীর উম্মত, নবীর কারণে আল্লাহ আমাদের এমন নিয়ামত দান করেছেন, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কাউকে দেওয়া হয় নাই। নবীর মোহাব্বতে আল্লাহর জন্য যেই উম্মত নামাজ পাঁচ বেলার পড়বে, আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন।